পশ্চিমবাংলায় SIR হবে না, এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR অর্থাৎ Special Intensive Revision, যেটাকে বাংলায় বলা হচ্ছে নিবিড় সংশোধনীয় সমীক্ষা বা ভোটার ভেরিফিকেশন এক কথায়। এই ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছেন? ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সবথেকে বড় একটি আপনাদের জন্য প্রশ্ন এবং আতঙ্কের বিষয় SIR. এই SIR বা ভোটার ভেরিফিকেশন হলে আপনাদের কি কি ক্ষতি হবে আপনারা বিহারের তালিকায় ইতিমধ্যে দেখেছেন, অনেক মানুষকে বাতিল করা হয়েছে। আর এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য ঘিরে উঠছে তরজা। চলুন কি বলা হচ্ছে বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, বাংলার রাজ্য রাজনীতিতে ফের হাওয়া গরম। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার বড় সড় ঘোষণা করে বসলেন। হ্যাঁ, জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তাবিত বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ায় নিয়ে সরাসরি জানিয়ে দিলেন যে বাংলায় SIR হবে না। স্পষ্ট বক্তব্য ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। একজনেরও নাম বাদ পড়লে লক্ষ লক্ষ বাঙালিকে নিয়ে কমিশনের অফিস ঘেরাও করা হবে। ইতিমধ্যে SIR নিয়ে বিতর্ক। সম্প্রতি বিহার বিধানসভা নির্বাচনের আগে জাতীয় নির্বাচন কমিশন SIR প্রক্রিয়া চালু করেছিল। শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই তা বাংলাতেও চালু হতে পারে। আর এই প্রক্রিয়ার আওতায় ভোটার তালিকা পর্যালোচনা করা হবে জানিয়ে রাজ্যের শাসক দল বাঙালির অস্মিতার আঘাতের প্রসঙ্গ তুলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এই বিষয়ে কড়া জবাব দিয়েছিলেন, আর এবার সেই সুরে সুর মেলালেন অভিষেক। দিল্লিতে রাহুল গান্ধী সহ বিরোধী দলগুলির সঙ্গে বৈঠক শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, যারা হ্যাঁ স্যার বলে নির্বাচন কমিশনকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে সতর্ক করছি। বাংলার ভোটার তালিকা থেকে কোনো বাঙালির নাম যদি বাদ পড়ে তাহলে লক্ষ লক্ষ বাঙালিকে নিয়ে গিয়ে কমিশনের অফিস ঘেরাও করা হবে। এদিকে SIR ইস্যুর পাশাপাশি অভিষেক ফের সরব হয়েছে 100 দিনের কাজের বরাদ্দ বন্ধ রাখা নিয়ে। তিনি মনে করিয়ে দেন যে কলকাতা হাইকোর্ট 1 আগস্ট থেকে ফান্ড রিলিজের নির্দেশ দিলেও কেন্দ্র সরকার তা মানেনি। তিনি বলেছেন, এটা আদালতের অবমাননা, আমরা আগেও এর বিরুদ্ধে আন্দোলন করছি, এবারও তা করব। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, SIR প্রশ্নে ইন্ডিয়া জোটের অন্যান্য দলগুলো একমত। আগামী 11 আগস্ট বিরোধী সাংসদরা জাতীয় নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করার কর্মসূচিতে অংশ নিতে পারে। এদিকে লোকসভা দলনেতা হওয়ার পরেই অভিষেক স্পিকারের সঙ্গে দেখা করে ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর আক্রমণের দাবি সংসদে জানিয়েছেন। তিনি দাবি করিয়েছেন যে সেই আলোচনায় কেন্দ্র তেমন আগ্রহ দেখায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ইস্যুতে আগামী দিনে সংসদ আরও উত্তপ্ত হতে পারে। এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন যে SIR, এই SIR হবে না বলে দাবি করেছেন এবং ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন, যদি SIR নাম করে বাংলার একটি যদি ভোটার বাতিল হয়, সেক্ষেত্রে আমরা সেই লোকদের বা আমাদের বাঙালিদের নিয়ে নির্বাচন কমিশনের যে অফিস, সেই অফিস ঘেরাও করা হবে, এই মুহূর্তে জানিয়ে দিয়েছে। তবে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাংলায় কবে কত তারিখ এবং কি কি ডকুমেন্টস লাগবে এই নিয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করেনি। তবে এর আগে নির্বাচন কমিশন বলেছিল বিহারের ক্ষেত্রে যেরকমটা ডকুমেন্টস বা যে নিয়ম মানা হয়েছে ঠিক একই নিয়ম প্রত্যেকটি রাজ্যের জন্য মানা হবে। এর জন্য 11 দফায় একটি গাইডলাইন দেওয়া হয়েছিল, বলতে 11টি ডকুমেন্টসের একটি লিস্ট দেওয়া হয়েছিল। সেই লিস্ট অনুযায়ী আপনার বয়স যদি 1987 সালের আগে অথবা 1987 সাল থেকে নিয়ে 2002 সাল, এছাড়াও 2000-এর পর থেকে নিয়ে 2004 পর্যন্ত আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন আপনাদের জন্য কাগজ লাগবে। এই নিয়ে আমরা ডেডিকেটেড একটি ভিডিও বানিয়েছি, ভিডিও শেষে অথবা I button বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আসবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে আপনারা বুঝে নিতে পারবেন। তবে এই নিয়মটি যে মানা হবে এমনটা কিন্তু নয়, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে নির্বাচন কমিশন যদি বিজ্ঞপ্তি জারি করে সেক্ষেত্রে কিন্তু আরও হয়তোবা 1 থেকে 2টি ডকুমেন্টস আরও বেশি বা একটু হেরফের হতে পারে। এই নিয়ে যখনই যা আপডেট আসবে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়ে দিলেন যে বাংলায় SIR করতে দেব না বা SIR হবে না, এমনটা তিনি দাবি করেছেন। তবে নির্বাচন কমিশন আগেই বলেছে যে প্রত্যেকটি রাজ্যের জন্য করা হবে এবং এটি আগামী এই যে 2026-এ যে ইলেকশন হবে তার ঠিক অনেক আগেই কিন্তু সম্পূর্ণ করবে বলে ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। তাই খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন আপডেটগুলো আসবে, কেননা সামনেই আবার 11 আগস্ট রয়েছে ইতিমধ্যে কর্মসূচি।
পাশাপাশি।
আপনাদেরকে আরও জানাবো ভাষা আন্দোলন, যেটা ইতিমধ্যে নওশাদ শেখের পক্ষ থেকেও 12 তারিখের দিকে হতে চলেছে, যেটা কোচবিহারের আপনারা জানেন যে সাগর দিঘির ওখানে হবে। এছাড়া আরও বিভিন্ন আপডেটগুলো আসবে, আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল ছোট্ট একটি আপডেট দেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তীতে নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।